আমার তো অনেক খারাপ লাগে। আমার বাবা তো আমারে ছোটবেলা থেকে ফাঁসি গেছে, আমার খুব কষ্ট। তো বাবা মা মানে মা লগে থাকি, আমার তো বাবা নাই, বাবা তো আমাকে রাখে না।
মিলন তখন ছোট, নেশাগ্রস্ত বাবা তাকে ও তার মাকে ফেলে চলে যায়। শিশু বয়স থেকে মিলন পায়নি বাবার ভালোবাসা। বাবার চলে যাওয়ার পর মাকে নিয়ে কিছুটা যন্ত্রণা মুছতে চেষ্টা করলেও সেখানেও আরেক বেদনা, আরেক যন্ত্রণা। মা কিছুটা মানসিক ভারসাম্যহীন, মায়ের আদর সেইভাবে জোটেনি। মাকে নিয়ে তার কঠিন সংগ্রামী জীবন। এখন সে ১৩ বছরে পা দিয়েছে। চরম দারিদ্রতার ভিতর তিলে তিলে বেড়ে ওঠা মিলন এখন চরম হতাশায় ভুগছে।
কাল থেকে এখানে আসি আমার মারে নিয়ে কষ্ট মষ্ট করে এখানে থাকি, ঘরে আরো পানি ভরে, তারপর এখানে মানুষটাকে খুঁজি মুজি যা আনতে পারি খাই। আর আমাদের অনেক কষ্ট, আমার মা তো একটা মানসিক রুগী, আর আমার বাবা তো আমাকে ছোটবেলায় ফালা দিয়েছে, আর আমার তো কেউ নাই এখানে, ঘরের কেউ নাই। আমি যা আনতে পারি আমি তাই খাওয়াই আমার মা।
তারা যে ঘরটাতে বসবাস করছে তা রেল স্টেশনের পাশে পরিত্যক্ত একটি ঘর। সেটা এই মানুষ দুটির জন্য স্টেশন মাস্টার সেই সময় ব্যবস্থা করে দেন। ফেনী জেলার বাসিন্দা রিকশা চালক নুরুল আলমের সাথে বিয়ে হয় আলেয়া বেগমের। বছর ঘুরতে জন্ম নেয় মিলন। মিলনের বয়স যখন ১ বছর, তখন তাদেরকে ফেলে নুরুল আলম অন্যত্র চলে যান। তাদের থাকার কোনো ঘর ছিল না। তৎকালীন স্টেশন মাস্টার তাদেরকে স্টেশনের পাশে এই পরিত্যক্ত বাড়িতে থাকার সুযোগ করে দিয়েছিলেন।
বেলা খায়, অনেক সময় দুই বেলা উপবাস থাকে। ছেলে আছে, যাইলে চাউল 1 কেজি যদি কেউ দিলে নিয়ে আসে, এও করার মতো ওরকম মার দায়িত্ব নেওয়ার মতো ওই বয়সটা এখনো হয় নাই তার।
এখানে মনে করেন কোয়ার্টার আছে, কোনো ঘর নাই, বাড়ি নাই।
রেলওয়ে যে আপনার কোয়ার্টারটা পড়ে আছে পরিত্যক্ত, ওই কোয়ার্টারে আপনার দীর্ঘদিন ধরে জীবনযাপন করতেছে। তো এই পরিপ্রেক্ষিতে আমার দেখাশোনা আর কি। আর মাঝে মধ্যে দেখতাম যে সবসময় দেখি যে ও কি করে আপনার খাওয়া দাওয়া দেখেছে মানুষের তো খুঁজি বিচারি খায় আর কি, খায় খায়। তারপর আমরাও দেখেছি যতটুকু।
মারলে থাকে একটা মাথা সিট খারাপ, সেই জীবন যাপন করে।